তাদের কথিত ছাত্রলীগ, আনসার লীগ এবং পুলিশ লীগ সহ নানা লীগ দিয়ে কিন্তু অনেক অপকর্ম করার চেষ্টা করেছিল। তার সাথে তো ভারত এবং তার র আছেই। 2024 সালে ঘটে যাওয়া এমন কিছু ঘটনা যা আজকে আপনাদের জানা অত্যন্ত জরুরি। বিশেষ করে আমাদের ভবিষ্যতে নির্বাচনকে সামনে রেখে সংস্কার প্রয়োজনীয়, নির্বাচন আধিপত্য সব কিছু বিষয় আমাদেরকে জানা অত্যন্ত জরুরি। জানলে একটা বিষয় আপনারা অবাক হবেন যে Pinaki Bhattacharya, Elias Hossain সহ আরও অনেক সাংবাদিক যারা আমাদের দেশের বাইরে রয়েছে, পতিত স্বৈরাচার যখন ছিল তাদের অত্যাচারের কারণে তারা যখন দেশ ছাড়তে বাধ্য হয়, তারপরেও কিন্তু ইন্টারনেটের মাধ্যমে তারা আমাদের জন্য অনেক কাজ করে গেছে। 2024-এর গণ অভ্যুত্থানের সময় যখন ইন্টারনেট বন্ধ ছিল তখনও কিন্তু আমাদের ছেড়ে যায়নি তারা। একটা কথা সত্য সবসময় তা মানতে হবে এবং জানতে হবে যে স্বৈরাচার দমন করাটা কিন্তু অনেকটা জরুরি। আপনি জানলে অবাক হবেন যে 2024 সাল যাওয়ার পর থেকেই সর্বপ্রথম যে সমস্যাটা দেখা দেয় তা হচ্ছে ভারত না বলে দিয়েই বন্যার জন্য পানি ছেড়ে দেয়া, যার জন্য আমাদের ফেনী জেলা কিন্তু যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহর রহমতে আমরা সেই বিপদ কেটে উঠি। এরপর থেকে শুরু হয় আনসার লীগ। আনসার লীগের মধ্যে একটা বিষয় আপনি জানলে অবাক হবেন যে সম্পূর্ণ আনসার লীগের মধ্যে প্রায় 40% সদস্য শুধু গোপালগঞ্জ থেকে। তো Sheikh Hasina আসলে চেয়েছিল তার সব কিছু তার কন্ট্রোলে রাখতে, তাই আনসার লীগের বেশিরভাগ সদস্যকে গোপালগঞ্জ থেকেই ওই কোটার মাধ্যমে, যেই কোটার জন্য এত যুদ্ধ হয়, তার মাধ্যমে আসলে সংযোগ দেয়, তাদের পূর্ণ বহাল করে। কিন্তু মানুষ সচেতন হয়ে যায় এবং তাদেরকে পরিবর্তন এবং তাদের অধীনস্থ যারা প্রধান রয়েছে তাদেরকে পরিবর্তন করা হয়, তাদেরকে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করা হয়, যার কারণে আসলে সমস্যাটা এরকম এটা হয়নি। তবে সমাধানটাও কিন্তু জরুরি। আপনি জানলে অবাক হবেন যে 2024 সালের পর এরপর শুরু হয় আমাদের দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। সিন্ডিকেট তো এর পূর্বে ছিলই। আর একটা বিষয় জানেন যে প্রত্যেক বছর একটা সময়, মানে নির্দিষ্ট সময় কিন্তু বাংলাদেশের সমস্ত দ্রব্যের দাম বেড়ে যায়। চালের দাম এখনও কন্ট্রোলে আসে নাই। এখন যদি কাঁচা বাজারে নিয়ে কথা বলি, আমি এই মুহূর্তে যখন ভিডিও বানাচ্ছি তখন কিন্তু কাঁচা বাজার একদমই সস্তা, বাট আমি 24-এর গণ অভ্যুত্থানের পরবর্তী স্বাধীনতার পরবর্তী কথাগুলো বলছি। তো আমার সাথে অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন এবং আর সাথে বলে যাবেন যে আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তারপর রেল নিয়ে সমস্যা, রাস্তায় বিভিন্ন অবরোধ। 2024 সালে 5ই আগস্টের স্বাধীনতার পর থেকে এখনও পর্যন্ত আমি যদি 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত ধরি, তাহলে এক একজন এক একবার এসে রাস্তায় এসে শুধু অবরোধ করে, ওর এটা চাই, ওর সেটা চাই, এটা নাই, ওটা নাই। ওদেরকে আসলে দমন করার জন্য আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অতটা কঠোর হন নাই। তারপর সেনাবাহিনী যথেষ্ট কন্ট্রোল করছে। ধন্যবাদ সেনাবাহিনীর সে সমস্ত সদস্য এবং আইন শৃঙ্খলা বাহিনীর সমস্ত সদস্যদেরকে। এখন কথা হচ্ছে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে নিয়ে। তো আসিফ নজরুল স্যারকে নিয়ে এখনও অনেক কন্ট্রোভার্সি চলতেছে। যেমন Pinaki Bhattacharya দাদা, Elias Hossain, উনি তো ওনার বেশ কিছু ভিডিওতে বোম ফোড়ে দিয়েছে, মানে যা যা আসলে বলার মতো না, এমন কিছু তথ্য প্রকাশ করেছে। তারপরে আসলে ঊর্ধ্বতন কর্মকর্তা বা বড় মন্ত্রণালয় কেন কোনো আপডেট বা কোনো পরিবর্তন আনছে না সেটা আমরা জানি না। আশা করছি ওনারা আমাদের থেকে অনেক বেশি বুঝেনি, আমরা এটাই মানছি এখনও। দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখতে আমাদের ছাত্র জনতা ভাইরা কিন্তু রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, অনেকেই তো আজীবন পঙ্গুত্ব বরণ করে নিয়েছে। আমরা এই স্বাধীনতাকে হারাতে চাই না। দেশের স্বাধীনতা আনার জন্য এত পরিশ্রম করার পরও যখন আসলে আমরা স্বাধীনতা ছাড়ার জন্য এখনও রাস্তায় নামতে প্রস্তুত। একটা বিষয় আমি সর্বশেষ এখন যুক্ত করে দিই, 24-এর গণঅভ্যুত্থান শেষ করার আগে 31শে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আহ্বায়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ আরও অনেকেই, নাম না জানা আরও অনেক রয়েছে, আমি সবার প্রতি সম্মান জানাই, তাদের নামগুলো নাম বলতে পারার জন্য আমি দুঃখিত। এখন কথা হচ্ছে ওনারা একটা বিষয়ের জন্য ডাক দেয় 31শে ডিসেম্বর দুপুর 2টায় ঢাকার শহীদ মিনারে। বাট একটা প্রবলেম হয়েছিল কি জানেন, এখানে তিনটা বিষয় আসে। প্রথম, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উনি সাংবাদিকদের এসে বলেন যে ছাত্রদের এই পত্রের মাধ্যমে না মুজিববাদ কবর একটা কথা উঠেছিল, এর মধ্যে সরকারের হাত নেই। তখন ঊর্ধ্বতন কর্মকর্তার এই সমস্ত কথা শুনে আমাদের সাধারণ জনগণ, Pinaki Bhattacharya, Elias Hossain সহ প্রত্যেকেই গর্জে ওঠে। আসলে এটা হচ্ছেটা কি, মুজিববাদকে কবর দেওয়ার জন্যই তো এত মানুষ রক্ত দিল, পঙ্গুত্ব হলো আজীবনের জন্য। এরপর আসলে সরকার আবার তাদের সাথে সংহতি প্রকাশ করে, যার জন্য আসলে 30শে ডিসেম্বর রাত প্রায় 2টা পর্যন্ত নিশ্চিত ছিলই না যে 31শে ডিসেম্বর সেই সমাবেশটা হবে কিনা। এজন্য আসলে অনেকটা কনফিউজড হয়ে যায় এবং লোকারণ্য অতটা হয় নাই। জনগণের চাপ খেয়ে সরকার তখন ঠিক হয়, আমাদের বর্তমান উপদেষ্টা সরকার। তো এরপরে আসলে প্রথম উপদেষ্টার দ্বিতীয় যে জিনিসটা হয় ট্যাক্স নিয়ে। আপনারা জানেন যে চাউলের এবং বেশ কিছু জিনিসের উপর আসলে সরকার ট্যাক্স অনেকটাই কমিয়ে দিয়েছে, বিশেষ করে চালের উপর প্রায় 20% ট্যাক্স ছাড় দিয়েছে সরকার। বাট এখনও চালের উপরে তেমন কোনো প্রভাব পড়ে নাই। আমি মনে করছি যতটুকু হচ্ছে আসলে সরকার ট্যাক্স ফাঁকিদের 1 থেকে 2 মাস পর অভিযান পরিচালনা করবে, যাতে কোনো ব্যবসায়ী বলতে না পারে যে ট্যাক্স তো ওই দিন ফাঁকি দিল, এগুলো আমার আগের লটের মাল। মানে যাতে এই ছোট্ট কথাটাও বলে তারা যাতে পার পেয়ে যেতে না পারে, এজন্যই হয়তো প্রধান উপদেষ্টা বা আমাদের যারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কাজ করে তারা হয়তো কোনো কিছু বলছে না। আসলে যখন 2 থেকে 3 মাস হয়ে যাবে তখন কোনো পুরনো মালের অজুহাত দিতেও পারবে না, তখন এই সমস্ত ব্যবসায়ীদেরকে ভালোভাবে ডান্ডা বাড়ি দিতে পারবে আমাদের সেনাবাহিনী। আপনাদের জন্য অভিনন্দন, আপনারা প্রস্তুত হন। আর দ্বিতীয়ত, বেশ কিছুদিন পূর্বে আরও কিছু বিলাসী পণ্যের উপর আমি যতটুকু দেখলাম যে তামাকজাত পণ্যের উপর আগে 40% ট্যাক্স ছিল, সেখানে 100% করে দেওয়া হয়েছে। বেশ কিছু মানে সব থেকে বেশি ট্যাক্স লাগানো হয়েছে তামাক জাতীয় পণ্য, যা আমাদের স্বাস্থ্য মানুষের জন্য, দেহের জন্য ক্ষতিকর। তা আমি মনে করি এটাতে 200% ট্যাক্স হওয়ার কথা ছিল। এরপর আসলে শীতাতপ নিয়ন্ত্রিত এসিতে 5 থেকে 10% ট্যাক্স বাড়ানো হয়েছে, যা খুবই কম।
আমি আপনাদের একটা কথা বলি, শীতাতপ নিয়ন্ত্রিত হোটেলগুলোতে আসলে কারা খাওয়া দাওয়া করতে চায়? সত্য কথা বলতে গেলে যারা বিলাসী আছে, যাদের টাকার কোনো অভাব নাই, তারাই তো যায়, তাই না? তো এই ট্যাক্স বাড়ানোর সময় অনেকেই অনেক সমালোচনা করতেছে, আসলে বলতেছে যে দেশের এই সময় ট্যাক্স বাড়ানো উচিত হয় নাই। আরে ভাই, একটা জিনিস বুঝতে হবে, একটা দেশ চলতে হলে না ট্যাক্স সরকারের টাকা লাগে। আপনার সাধারণ মানুষের যা প্রয়োজন চাল, সেখানে না ভাই চালের উপরে ট্যাক্স কমিয়ে দিয়েছে, যা প্রয়োজন এখনও কার্যকর হয় না। আমি কীভাবে হবে তা পূর্বে বলেছি, প্রয়োজনে ভিডিওটা আরেকবার দেখবেন। দ্বিতীয়ত, ট্যাক্স না হলে কিন্তু আপনারা যা বলেন না আমাদের সামরিক শক্তি বৃদ্ধি করতে হবে, ভাই সামরিক শক্তি বৃদ্ধি করতে হলে তো ট্যাক্সের টাকা লাগবে, তাই না? এখন যদি সব থেকে ট্যাক্স সরাই দেয় তো সামরিক শক্তি বৃদ্ধির কথা আর এই আউলি কিন্তু বলাইতে পারবেন না। এখন প্রয়োজন আসলে আপনারা যা শুরু করছেন তা একটা বোকার স্বর্গে বাস করার মতোই। দেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য সামরিক শক্তি বাড়ানো কতটা গুরুত্বপূর্ণ সেটা জানা জরুরি। প্রতিবেশী দেশ মায়ানমার কী অবস্থা দেখতে পাচ্ছেন না? সেন্ট মার্টিন যাত্রার জন্য টেকনাফ রুটটা যাত্রীদের জন্য, চালকদের জন্য এবং সেন্ট মার্টিনে যারা ব্যবসায়ী আছে তাদের জন্য ভালো। কারণটা কি আমি আপনাকে বলি, যখন আমি সেন্ট মার্টিন ভ্রমণ করেছিলাম তখন আমি টেকনাফ রুটে গিয়েছিলাম, তার কিছুদিন পরে কিন্তু টেকনাফ রুট বন্ধ হয়ে যায়। তো টেকনাফ রুট থেকে সেন্ট মার্টিন যেতে সর্বোচ্চ একদম দেরি হলো মাত্র 3 ঘন্টা সর্বোচ্চ হলে। কিন্তু সেন্ট মার্টিন যদি এখন কক্সবাজার থেকে যাচ্ছে তো 7 ঘন্টা লেগে যাচ্ছে। তো এই 7 ঘন্টা জার্নির জন্য আমি নিজেই বিরক্ত হয়ে গেছি। এই জন্য আমি এবছরে সেন্ট মার্টিন যাত্রা বাতিল করে দিয়েছি। আমি বলছি না, এত সময় আমি দিতে পারবো না। তো এটা তো ভাই যাত্রী থেকে কথা হলো। এখন যদি আমরা একটা কথা বলি, পার্শ্ববর্তী দেশ মায়ানমার কিন্তু 2023 সালে 24 সালের শুরুতে অনেক মর্টার শেল তাদের কিন্তু আমাদের বাংলাদেশে এসে পড়েছে, আমরা কিন্তু কিছু করতে পারিনি। জানলে একটা কথা অবাক হবেন যে থাইল্যান্ডের সাথে যখন তাদের বর্ডার আছে তো ওদের সাথে এরকমটা হয়েছিল প্রায় অনেক আগে। তো থাইল্যান্ডের জাতীয় শক্তি বা আপনারা যদি বলেন সামরিক শক্তি অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং অনেকটাই আছে, তারা কিন্তু তাদেরকে থ্রেট দিতে পেরেছিল। কিন্তু সেই অনুপাতে বাংলাদেশের সামরিক শক্তি কিন্তু এখনও অতটা যায় নাই। বিগত 15 বছর স্বৈরাচার হাসিনা আসলে সামরিক শক্তির দিকে নজরটাই দেয় নাই। কারণ কি? আব্বার জন্য, সরি, ওনার জামাইয়ের জন্য। ওনার জামাই বলছে যদি বাংলাদেশ সামরিক শক্তিতে এগিয়ে যায় তাহলে বাংলাদেশ একটা হুমকি হয়ে যাবে না ভারতের জন্য। এখন বাদ দেন, ভারতের জন্য হুমকি তো এশিয়ার সব মহাদেশ। 2010 সালের আগে আমি যদি মনে করি কোনো ভারতবাসী আমার ভিডিওটা দেখে থাকেন তা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 2010 সালের আগে ভারত মহাদেশ এশিয়ার প্রত্যেকটা দেশে তাদের প্রতিবেশীর সঙ্গে, বিশেষ করে প্রতিবেশীর সঙ্গে ভালো একটা সম্পর্ক ছিল। যখন মোদি আসলো তখনই গদি মেরে দিল। এখন ভারত দেশের কথা যদি বলি, তার প্রতিবেশী কোনো একটা দেশের সাথে ভারতের ভালো সম্পর্ক নাই। কেন নাই জানেন? উগ্রবাদিতা, অন্যের ব্যক্তিগত বিষয়ে নাক গলানো যেমন আপনি পছন্দ করেন না, ঠিক সেরকমটাই হয়েছে। ভারত শুধু আরেকজনের ব্যক্তিগত, আরেকজনের অভ্যন্তরীণ বিষয় নাক গলাতে চায়। স্বৈরাচার Sheikh Hasina র সাথে তারা যোগাযোগ রেখেছিল। এই যে বর্তমানে ভারতের সাথে বাংলাদেশের এই বৈরিতা, কারণটা কি?
একদম স্পষ্ট, ভারতের রাজনৈতিকবিদরা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নাক গলায়, সেটা তো আমরা জানি। বাট একটা রাষ্ট্রের সাথে অন্য একটা রাষ্ট্রের যোগাযোগ থাকবে কি জনগণের সাথে, পররাষ্ট্র নীতির সাথে, কিন্তু তারা করে ফেলেছে পারিবারিকভাবে। 1971-এর যুদ্ধের পর এ পর্যন্ত অনেকবার স্বৈরশাসকের পরিবার, শেখের পরিবার, শেখের বেটির পরিবার, গোষ্ঠীর এখন আছে, হাসিনা তো এখন ভারতে আছেই, তখন থেকে ভারত মুজ্জারই সাপোর্ট করে আসছিল, মুজ্জার পরিবারই সাপোর্ট করে আসতেছিল। কেন? আপনাদের একটা দেশ হিসেবে পররাষ্ট্রনীতি অনুযায়ী পরবর্তী প্রত্যেক দেশে সঠিক একটা নির্বাচন হবে, নির্বাচনের পর যেই সরকারই আসুক আপনারা সরকারের সাথে যোগাযোগ রাখবেন, কিন্তু কোনো পারিবারিক সরকারের সাথে না। ভারত কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে গত 3টা নির্বাচনে ভারত মন ফুলিয়ে সাপোর্ট করে গেছে। 2024-এর জানুয়ারি নির্বাচনে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বলছে যে বাংলাদেশের নির্বাচন ফেয়ার হচ্ছে না, কিন্তু ভারত বলছে না ঠিকই তো আছে। আপনি জানলে অবাক হবেন যে ভারত এই বিষয়ে নাক এতটাই গলাইছে যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের এই বিষয়ে যখন বলে আপনারা এটা ঠিক করছেন না, ভারত বলে না ঠিক আছে এরা ঠিকই করতেছে, আপনারা কোনো নাক গলাতে পারবেন না। মানে মার্কিন যুক্তরাষ্ট্রকে ভারত বলে দিছে যে বাংলাদেশের বিষয়ে কথা বলবে না। তো ওরা বলার কি? হ্যাঁ, এমন কোনো বিষয় হতে পারে যা জনগণের পরিপন্থী, এটা তো পুরো দেশের পরিপন্থী যাচ্ছে। এই বিষয়ে ভারত বাংলাদেশের জনগণের সাথ দেয় নাইকা। একটা বিষয় কথা আছে না যে প্রতিবেশী কখনো পরিবর্তন করা যায় না। স্বৈরশাসক ছিল, পরিবর্তন হয়ে গেছে, এখন তো জনগণ আছে। ভারতের জনগণের যদি আমরা 50% ধরি, 50% তো অন্ধভক্ত, ওদের হিসাব তো বাদ। তো 50% যদি ধরি, 50% চায় বাংলাদেশের সাথে জনগণের ভারতের সম্পর্ক স্বাভাবিক হোক, তো 50% চাচ্ছে না। কেন চাচ্ছে না? তা ভারতের জন্য। 2010 সালের আগে আপনি মেটাডাটা খুঁজে দেখেন গুগল থেকে, ইন্টারনেটে সার্চ করে দেখেন, তখন বাংলাদেশ ভারতের সম্পর্ক কত মধুর ছিল। ওই সময় মোদি একমুখিক ছিল না, সরকার আসতো, গণতন্ত্র আসতো, যেত। আর 2014 সালের পর কি হলো? মোদি কিনে নিল মিডিয়াকে। যত ধরনের মিথ্যা কথা, যত ধরনের মিথ্যা গুজব, সব মোদির পরিচালিত গদি মিডিয়া প্রচার করতে লাগলো। সাম্প্রতিক 5 আগস্টের পর যদি আমরা কথাগুলো দেখি, তাদের রিপাবলিক বাংলা, যেটা কলকাতা থেকে পরিচালিত হয়, আর মানে যা হিন্দি ভাষায় পরিচালিত হয়, অনেক অনেক চ্যানেল আছে ভারতের, তো তারাও মানে মিথ্যার এমন একটা লেভেল নাই যা তারা পার করে নাই। এটা তো সত্য যে আপনারা জানলে অবাক হবেন যে সারা বিশ্বে কোন দেশ সব থেকে বেশি মিথ্যা ছড়ায়, এ নিয়ে মাইক্রোসফট একটা প্রত্যেক বছর গবেষণা প্রকাশ করে। এবছর টপ হয়েছে ভারত। কংগ্রেচুলেশন ভারতবাসী, এটা আপনাদের জন্য লজ্জাজনক, বিশেষ করে ভারতের অন্ধভক্তদের জন্য। সব মানুষ কিন্তু অন্ধভক্ত না, ভারতের 140 কোটি জনগণের মধ্যে 70 কোটি অন্ধভক্ত না। তো এত কিছু জানার পরও মোদিরে ভোট দিয়ে পাশ করাই দিছে। ধ্রুব রাঠি সহ অন্যান্য অনেক ইনফ্লুয়েন্সার কিন্তু ভারতের ইকোনমিক্সকে ধ্বংস করার জন্য বিজেপিকে কিন্তু প্রচুর মানে রোস্ট করে দিয়েছে, মানে রোস্টকে মানে সত্য কথাই বলে দিয়েছে। তারপরও কিছু কিছু মানুষ এটা বলছে যে আমরা শিক্ষিত মানে এই নয় যে আমরা সরকারের বিরুদ্ধে কথা বলবো। আরে ভাই, সত্যের পক্ষে কথা বলতে পারে না, তো তোমাদের মতো অন্ধভক্ত তোমাদের এটাই উপযুক্ত। আজকে অনেক হয়ে গেল, তো এই বিষয়ে আমরা পরবর্তী কথা বলবো। পরবর্তী বিষয়ে কী সম্পর্কে জানতে চান তা কমেন্টে জানিয়ে যাবেন, এবং আপনি ভিডিওটি কোথা থেকে দেখতেছেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই দুটোটাই বলে যাবেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।